এখানে আমি সবজি দিয়ে যে বাঁশপাতা চাপা শুটকিটা রান্না করছি সেটা একটু ছোট করে শেয়ার করতেছি। এখানে আরও একটা রেসিপি আছে। তো এখানে প্রথমেই আমি দিয়ে দিছি তেল, তারপর পেঁয়াজ, তারপরে মশলা, যেই মশলাগুলি আমি ব্যবহার করি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব সুন্দর করে কষিয়ে নিয়ে সবজিগুলি দিয়ে দিব। এখানে সবজির মধ্যে আছে নতুন আলু, সিম, বেগুন, মূলা, কফির ডাঁটা, ডাঁটা। এগুলি সুন্দর করে কষিয়ে এখানে কোনো পানি দিব না, কারণ সবজির পানিতেই কিন্তু রান্না হবে। আর এটা খেয়ে আমি কি ভয়েস ওভার দিলাম, মানে ভয়েসে কি বললাম, ভয়েস ওভার আর দিব না। তো এই কষাকষি হয়ে গেলে সুন্দর করে ঢেকে দিব। আর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ পাতা। সবজিটা খেয়ে মানে এই শুটকিটা খেতে আমার খুবই ভালো লাগে। আমি প্রায় প্রায় শীতের দিনে, গরমের দিনে, যেটা বলেন গরমের দিনে আমি এটার মধ্যে দিই হচ্ছে সজনে ডাঁটা। তো বাসি হলে এই তরকারিটা খুবই মজা লাগে। আর শীতের দিনে পেঁয়াজ পাতা দিব না এটা তো হয় না। পেঁয়াজ পাতা দিয়ে যে কোনো জিনিসই রান্না করলে শীতের দিনে খুবই ভালো লাগে। আর এখানে সুন্দর করে কষিয়ে পানি না দিয়ে ঢেকে দিব, অল্প আঁচে আঁচে এটা সুন্দর করে রান্না হবে। আর সবজির পানিতেই কিন্তু সিদ্ধ হবে। আর এটা খেয়ে আমি কি বলছি শুনেন, আর ভয়েস ওভার দিব না, পরবর্তীতে আমার ভিডিওতে যে ভয়েস আছে সেই ভয়েসই চলবে। ধন্যবাদ সবাইকে।
সবজি দিয়ে শুটকি রান্নাটা খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। বেগুনটাকে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, স্বাদে ম্যাজিক দিয়ে মাখানো হয়েছে। হ্যাঁ, তারপরে এটার ব্যাটার বানানো হয়েছে। ব্যাটারটা বানানো হয়েছে চালের গুঁড়া, বেসন, মরিচের গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট, লবণ, সামান্য চিনি দিয়ে এটা সুন্দর মতো ব্যাটারটা করে রেখে দেওয়া হয়েছে। এখানে কালা কুচকুচে একটা কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হয়েছে। কুচকুচাতে কড়াই দেখাইলে বলে ভাইরাল হয় সবাই, তো কালা কুচকুচে কড়াইটা বাচ্চা বাচ্চা নিছি, এখন তেলের মধ্যে দিয়ে দেওয়া হবে। এভাবে সুন্দর করে ভাজা হচ্ছে, মিডিয়াম টু লো হিটে ভাজা হবে। এ হয়ে গেল বেগুনি, ক্রিস্পি বেগুনি আমাদের সন্ধ্যার নাস্তা। লাল করা পর্যন্ত ভেজে নিব।
সন্ধ্যার নাস্তায় গরম গরম বেগুনি।